ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? একদিকে দেখুন, লোকজন বলাবলি করে যে ওখানে নাকি ডাকাতদের লুকানো বিশাল গুপ্তধন আছে, আবার ঠিক তার উল্টো দিকে একটা ভয়ঙ্কর আতঙ্কও কাজ করে যে একবার ওই জঙ্গলে যায় সে নাকি আর ফিরে আসে না। মানে একদিকে লোভ আর একদিকে ভয়। গ্রামের মানুষ এই দুটোর মধ্যেই যেন আটকে আছে। তবে এই সবার ভিড়ে একজন ছিল একদম অন্যরকম। তার নাম আর্য, পেশায় একজন তরুণ ঐতিহাসিক। তার আগ্রহটা কিন্তু ওই সোনা দানার দিকে ছিল না। সে বিশ্বাস করত প্রত্যেকটা কিংবদন্তির পেছনেই কোথাও না কোথাও এক টুকরো সত্যি লুকিয়ে থাকে, আর তার লক্ষ্য ছিল ঠিক সেই সত্যিটাকেই খুঁজে বের করা। আর্যর এই বিশ্বাসটা যেন একটা পথ খুঁজে পেল যখন সে তার দাদুর একটা পুরনো সিন্দুক থেকে একটা ছেঁড়া মানচিত্র পেল। আর সেই মানচিত্রের এক কোণায় লেখা ছিল কয়েকটা লাইন, যে সাহস করে নীরবতাকে ছুবে সেই পাবে সত্য। এটা কিন্তু শুধু একটা সাধারণ কথা ছিল না, এটা ছিল একটা চ্যালেঞ্জ, একটা ডাক। আর আর্য, সে সেই ডাক উপেক্ষা করতে পারল না। চ্যালেঞ্জটা সে নিল, আর এখান থেকেই শুরু হলো তার একার সফর, সেই রহস্যময় নীরব জঙ্গলের গভীরে। ওর প্রস্তুতি দেখলেই কিন্তু বোঝা যাচ্ছিল যে ওর উদ্দেশ্যটা একদমই আলাদা। কোনো লোভ ছিল না। সাথে কি ছিল? খুব সাধারণ কিছু জিনিস, একটা ব্যাগ, একটা টর্চ, দড়ি, একটা পুরনো কম্পাস, আর হ্যাঁ, সেই ছেঁড়া মানচিত্রটা। লক্ষ্য একটাই, সত্যটা জানা। আর জঙ্গলে পা রাখার সাথে সাথেই মুহূর্তের মধ্যে সবকিছু যেন বদলে গেল। বাইরের কোলাহলটা কোথায় যেন হারিয়ে গেল, বাতাসটা কেমন ভারী হয়ে এলো, পাখির ডাকও থেমে গেল, পুরো নিস্তব্ধ। মনে হচ্ছিল যেন জঙ্গলটা নিজেই দমবন্ধ করে আছে। এই ঘুমট পরিবেশের মধ্যেই আর্য প্রথম ক্লুটা খুঁজে পেল। মাটিতে আঁকা একটা অদ্ভুত চিহ্ন, একটা বৃত্তের ভেতরে ত্রিভুজ। আর আশ্চর্য ব্যাপার হল, চিহ্নটা হুবহু তার মানচিত্রের সাথে মিলে গেল। তার মানে সে ঠিক পথেই আছে, জঙ্গলই যেন তাকে পথ দেখাচ্ছে। কিন্তু পথটা তো আর ফুল বিছানো ছিল না, তাই না? সামনেই পড়ল প্রথম বিরাট বাধা, একটা বিশাল খাদ, যার শেষটা পর্যন্ত দেখা যায় না, নিচে শুধুই অন্ধকার। এক মুহূর্তের জন্য মনে হতেই পারে, ব্যাস, এখানেই হয়তো সব শেষ। ঠিক সেই খাদের পাশেই একটা পাথরে খোদাই করা ছিল একটা লাইন, লোভ পা বাড়ালে মৃত্যু, বিশ্বাস পা বাড়ালে পথ। এটা শুধু একটা সাবধানবাণী ছিল না, এর মধ্যেই কিন্তু সমাধানটাও লুকিয়েছিল। আর্য বুঝে গেল, এখানে সাহসের পরীক্ষা নয়, বিশ্বাসের পরীক্ষা দিতে হবে। আর সেই বিশ্বাস নিয়ে এগোতেই সে গাছের আড়ালে একটা লুকানো পথ দেখতে পেল। এই সব বাধা পেরিয়ে আর্য অবশেষে তার লক্ষ্যের প্রায় দোরগোড়ায় পৌঁছে গেল। সামনে একটা পাথরের দেয়াল, কিন্তু আসল রহস্য তো ছিল এর ওপারে। কি অপেক্ষা করছিল তার জন্য? মানচিত্র বলছিল এই পাথরের দেয়ালটাই শেষ গন্তব্য। আর্য যেই না দেয়ালে হাত রাখল, একটা ভারী শব্দ হল, ঘর্রার।
বহু বহু বছরের নীরবতা ভেঙে একটা গোপন দরজা ধীরে ধীরে খুলতে শুরু করল। ভেতরের দৃশ্যটা ছিল একেবারে কল্পনারও বাইরে। চারিদিকে শুধু সোনার মুদ্রা, মণিমাণিক্য, প্রাচীন মূর্তি, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। কিন্তু এত কিছুর মাঝেও আর্যের চোখ আটকে গেল দেয়ালের এক কোণায়। সেখানে লেখা ছিল, এই গুপ্তধন লুটের জন্য নয়, এটি ইতিহাসের স্মৃতি। তো একদিকে ছিল পাহাড় সমান ধন সম্পদ, আর অন্যদিকে ছিল জ্ঞান, ইতিহাস। আর্যর সামনে ছিল একটা কঠিন সিদ্ধান্ত, কিন্তু ও এক মুহূর্ত দ্বিধা করল না। সোনাদানা ছেড়ে ও তুলে নিল এক কোণায় পড়ে থাকা একটা পাথরের ফলক, আর তাতেই লেখা ছিল এক হারিয়ে যাওয়া সভ্যতার পুরো ইতিহাস। কিন্তু গুপ্তধন খুঁজে পেলেই তো আর গল্প শেষ হয় না। আর্যের আসল কাজটা তো শুরু হলো এখন। এই অমূল্য ইতিহাসকে, এই সত্যিটাকে তো সবার সামনে নিয়ে আসতে হবে। আর্যের ওই একটা সিদ্ধান্তের ফল হল অসাধারণ। যখন ও জঙ্গল থেকে বেরিয়ে এলো, অদ্ভুতভাবে জঙ্গলের সেই ভুতুরে নীরবতাটা আর ছিল না। পাখির ডাকে চারপাশ মুখরিত। ও সেই পাথরের ফলকটা গবেষকদের হাতে তুলে দিল, আর এর ফলেই সেই জঙ্গলটা একটা সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে পরিচিতি পেল। হারিয়ে যাওয়া ইতিহাস রক্ষা পেল। আজও হয়তো চন্দ্রপুরের গ্রামের লোকেরা ওই জঙ্গলের গুপ্তধনের গল্প করে, কিন্তু আর্য জানে আসল গুপ্তধনটা কি। ওটা সোনা, হিরে বা মণিমাণিক্য নয়। আসল গুপ্তধন ছিল সেই সাহসটা, যা দিয়ে ও সত্যটাকে খুঁজে বের করতে পেরেছিল।
তাহলে পুরো গল্পটা শোনার পর প্রশ্নটা আবার করা যাক, নীরব জঙ্গলের আসল গুপ্তধনটা আসলে কি ছিল? ওই রাশি রাশি সোনাদানা, নাকি তার চেয়েও দামি কিছু?
উত্তরটা খুব সহজ, কিন্তু এর মানেটা অনেক গভীর। আসল গুপ্তধন হল সত্য খুঁজে বের করার সাহস, অজানা ভয়কে জয় করার সাহস, লোভকে পেছনে ফেলার সাহস। এটাই ছিল আর্যের আসল প্রাপ্তি, আর এটাই এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা।